শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আলিপুরদুয়ার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি টুম্পি, আমার ব্লগ ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমার চ্যানেলের নাম হচ্ছে Tumpi Di Vlog। তো তোমরা সবাই এসো আর আমাকে ভালোবাসা দিও। তো এখন বাজে হচ্ছে 12টা 12 বাজে। তো সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করিনি। তো আমার রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। তো আমার এখনও হয়নি। তো আমি এইমাত্র ঘর দোর লেপে স্নান করে এখন ঘরে আসলাম। তো এখনও সিঁদুর টিঁদুর পরিনি, সিঁদুর টিঁদুর পরে আমি এখন যাবো রান্নাঘরে খাওয়া দাওয়া করতে। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আমি সারাদিনে কী করছি না করছি। তো তোমাদের সাথে তো কিছুই শেয়ার করা হয়নি, কোনো কিছু কাজ শেয়ার করলাম না। আর প্রত্যেক দিন একই রকম কাজ কী শেয়ার করবো তোমাদের সাথে বলো, একঘেয়েমি হয়ে যায়, সেই জন্য আর আমি শেয়ার করি না, আমার ভালো লাগে না করতে প্রত্যেক দিন কাজ, বাড়ির কাজ সবারই তো একই। তো আমি আজকে রান্না করেছি কচুর লতা দিয়ে মাছ, মানে মাছের মাথা, তারপর হচ্ছে মাছের তেল, বেগুন ভাজি, তো মাছ। তো এখন আর মাছ খাবো না, খেতে ইচ্ছে করছে না। তো আজকে আর তো চলো আমি বাইরে খেতে বসে পড়েছি, আর তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, তো আমি আজকে একাই খাচ্ছি। তো চলো তোমাদের দেখাই। তো আজকে ইচ্ছে করছে বাইরে খাওয়ার। তো আমার এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট। তো তোমাদের একটা জিনিস দেখাই, হ্যাঁ, এই যে একটা শাকের গাছ, এটা কী শাক বলো তো? আমার কিন্তু হেব্বি লাগে খেতে এই শাকটা। তো মোবাইলটা সারা রাত চার্জে ছিল, তো সারা রাত বললে ভুল হবে, আমি দুটোর দিকে দিয়েছিলাম চার্জে। দেখো মোবাইলটা এখন হাতে নিয়েছি, একটু কাজ করবো, মোবাইলে চার্জ নেই। কী সমস্যা না চারিদিকে আসে, সমস্যা আর সমস্যা। তো আজকে তো উল্টো রথ বলে না, তো আজকে তো উল্টো রথ, কে কে যাবে মেলায়? বৃষ্টি নিয়ে হবে, আমি যাবো না, তুমি যেও।
না,
নিয়ে গেলে কি হয়, কি করবা?
গেছে ও ওই বিরক্ত থাকে।
যেতে চায় না, যাবা একটু ওকে নিয়ে ঘুরে আসবা। আর আমি ভাবছি আজকে রিলস বানাবো, রিলস বানানো নেই, দেখি
আর তুমি যদি না যাও তাহলে আমি কার সাথে যাবো?
কি হয়েছে এটা কম না। তুমি যাও না, তুমি কার সাথে যাবা যাও, আমাকে যেতে বলো না।
যে সাথে সাথে
বান্ধবী বান্ধবী বন্ধু যাও, তোমার
আমি বন্ধু বান্ধব পছন্দ করি না, তো আমার পছন্দ করছে জানো, আমার বউ করছে।
বোকা মানুষের কথা। যাও বাবুকে নিয়ে যাও, ঘুরে আসো।
তো কিছুদিন আগে আমার বান্ধবীর বাড়ি ঘুরতে গেছিলাম, তো বাদাম দিয়েছিল, বাদামগুলো এখনো ভাজাই হয়নি। কীভাবে যে ভাজবো, আমি কোনোদিন ভাজিনি, সেটাই ভাবছি। বালিতে ভাজে না, এমনি ভাজা যায় না বালি ছাড়া?
বাড়িতে ভাজতে পারো, এমনিও ভাজতে পারো। আবার তুমি চুলার পরে এগুলো ভাজো। চুলার পরে বাদামগুলো এভাবে হালকা তেল আর লবণ দিয়ে ভাজবা।
কেমন হবে ওরকম করে? কেমন হবে ওরকম করে খাইতে?
বাদামের মতো লাগবে খাইতে টেস্ট।
বাদাম তো আমি পছন্দই করি না, বাবুও তো খায় না বাদাম।
হ্যাঁ?
বাবুও তো খায় না, শিনুও তো খায় না।
কাঁচা বাদাম ছিল? কাঁচা বাদাম একটা গান ছিল তো।
কি করি, কি করি, কি করি, কি করি, কি করি, কি করি?
নিচে।
চুলটা শুকোয় না তাড়াতাড়ি, চুলটা শুকো। তো তোমাদের দাদাভাই কোথাও যাবে, ও রেডি হচ্ছে, তো আমি এখানে বসে আছি। আর আমাকে সবসময় একা এভাবে চুপচাপ করে বসে থাকতে খুবই ভালো লাগে। তো সবসময় আমার হ্যাম গ্যাম কথাবার্তা ভালো লাগে না। তো আমি যখন একা থাকি তখন এইভাবেই চুপচাপ করে বসে থাকি। আমি আগেও এভাবেই থাকতাম, খুবই ভালো লাগে আমার এইভাবে একা একা থাকতে। তো চলো, তো তোমরা কমেন্টে জানিও তোমাদের কার কার ভালো লাগে এভাবে চুপচাপ ঘরের মধ্যে একা একা থাকতে। তো আমি তো এরকম করে চুপচাপ করে থাকি। আর আমি না ঘরে মশারিটা আগে খুলে রাখতাম, এখন খুলে রাখি না। দুপুরবেলা বাচ্চাকে নিয়ে মানে শুয়ে থাকতে হয়, আবার মশারি টাঙাতেই হয়। তোমাদের দাদাভাই মশারি না দিলে আবার ধাওয়া দেয়, তো সেই কারণে বারবার খোলা খুলি ভালো লাগে না, তো এভাবে রেখে দিই। আমার এভাবে আবার পছন্দ না, কিন্তু কি করা যাবে। তো চলো, এক কাজ, যেটা কাজের কাজ সেটাই করো আর কি, অতটা ইসে না। তো চলো, আর আজকে শরীর বলো মন বলো, মানে দুটার মধ্যে কোনোটাই ভালো নেই। তো চলো, মোবাইল আমি চার্জে দিয়ে এখানেই রয়েছি, তো বাইরে মোবাইল নিয়ে যাওয়া যাবে না, মোবাইলে চার্জে আছে আর কি। তো চলো, তো ক্যামেরা অন করে অনেক কিছু বলতে ইচ্ছে করে, কিন্তু অনেক কথা পেটে আসে, কিন্তু মানে মুখে আসে না। তো চলো, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট। তো চলো, আজকে তো উল্টো রথ, তো আশেপাশে যার যার বাড়ির আশেপাশে মেলা হয়, তো তোমরা সবাই ঘুরতে যেও, অনেক আনন্দ করো, মজা করো, ফুর্তি করো, তো সাবধানে করো। তো চলো, টাটা সবাইকে।